আব্বার হুকুম, আগের দুটো ছাগলের বাচ্চা চুরি হয়ে গিয়েছে, এটাকে ভালো করে দেখে রাখতে হবে। চোরের যে উৎপাত হয়েছে, এটা যদি চুরি হয়ে যায় আব্বা আমাকে মেরে ঠ্যাং ঠ্যাং ভেঙে দেবে। অনেকক্ষণ তো বসে থাকা হলো, আজ আর মনে হয় চোর আসবে না। যাই দুটান বেরি খেয়ে আসি। থাক, আমি দুটান বেরি খেয়ে আসি, তুই থাক।
কিরে জয়, আজকে যে পানির ব্যবস্থা পাটির ব্যবস্থা আছে, তোদের কি মাথায় আছে না?
হ্যাঁ, টাকাটা তো খুব কম, ছাগল বিক্রি করে টাকাগুলো সব তুলে গেছে। এখন কি করবো বল?
কেন?
এই শালা, গায়ে হাত দিচ্ছিস কেন রে?
জানিস না আজ রাতে কি আছে?
জানি রে জানি, ওই টাকলু শালা তিনটে মুরগির বাচ্চা ছিল, তিনটা।
কয়টা বে?
নিয়ে গেছিলাম না,
তিন তিনটে।
দুটো তো চুরি করেছিস শালা, এখনো তো একটা বাকি আছে। ওটা চুরি করে আজ পার্টি হবে?
হ্যাঁ হবে।
তোর কথা ভালো লাগছে, চল করে ওঠে সবাই আমরা, তাড়াতাড়ি উঠবে।
হবে তো? এখন উঠতে হবে, এখন
আমি তাই জন্য বলেছিলাম তোরা তো মাল খাস না রাতে, এত খাস না, খাস না,
উঠতে পারছি না বে।
শালা বলেছিলাম কন্ট্রোলে থাকবি, তারা নিজেদের কন্ট্রোলে রাখে, যে আমাকে রেখেছে।
খাস না। সব যার যার আমাকে নিয়ে ভালো করে তুল, ভালো করে তুল।
দেখ কেমন করে এগিয়ে যাই আমি।
সাবধানে থাকবে, সাবধানে থাক।
ওঠ বে, তুই তো অনেক খেয়ে ফেলেছিস।
কি রোজ
চল দেখিস, তুই শালা আবার আজকে আমার ছেলেকে বসিয়ে রেখে দিয়ে যায়নি তো? কন্ট্রোলে যা। আরে বাস, ছাগল ছাড়া কেমন লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। এই ওঠ। আস্তে ধীরে আসিস, কেউ যেন দেখে না ফেলে। আরে বাস,
মালটা তো অনেক খাওয়া।
বিড়ি তো অনেকই খাওয়া হলো, যাই ছাগলটা একটু দেখে আসি।
এই তুই এদিকে দেখ, আর তুই এদিকে দেখ,
আরে দেখছি, এত করে কথা বলছিস কেন বে?
হ্যাঁ দেখছি দেখছি।
ছাগলটাকে আমি ম্যানেজ করছি। দেখিস কেউ আসছে না বলে আমাকে বলছে। বাবা, আজ তোমাকে দিয়ে পার্টি জমাবো। দাঁড়াও, এসো বাবা, তুমি এসো, আসছি। আরে অন্তর, তোরা কোথায় গেলি? এদিকে আয়।
কি রে, ওরা তিনজন আমার ছাগলের ওখানে কি করছে? গিয়ে দেখি তো। কি রে, তোরা এখানে কি করছিস?
কি বে, কে কথা বলছিস রে? কই বে?
আরে শালা, তোর পেছনে রে।
আমার পেছ।
আব্বা, ছাগল চোরকে ধরেছি, এদিকে এসো।
হ্যাঁ,
আমার বলদ বেটা ডাকছে না, গিয়ে দেখি তো। আব্বা, চোরকে পেয়ে গিয়েছি, ধরো চোরদেরকে।
কি, এরাই সেই ছাগল চোর?
হ্যাঁ আব্বা, এরাই সেই তিন চোর যা আমার দুটো ছাগলকে চুরি করেছে।
গ্রামবাসীরা, তোমরা সবাই কোথায়?
আরে আমরা না।
এতদিন ধরে যে ছাগল চোর চুরি করছিল সে তাকে ধরেছি।
মকলেশ মনে হয় ছাগল চোরকে ধরেছে, চল যেতে হবে।
হ্যাঁ, এটা কাকা ঠিক করলো যে দেখি তো। মকলেশ মনে হয় আজকে ছাগল চোরকে ধরেছে, যাই। আজ বেটা চোরকে ছাড়বো না, মকলেশ ডাকছি।
গ্রামবাসীরা, এখানে এসো, দেখো চোর পেয়েছি আজ পিটিয়েই
এক মিনিট, ছাগলটাকে আদর করছিলাম, আসলে আমাদের সৎ উদ্দেশ্য।
ও তাই আদর করে করে চুরি করিস, লজ্জা করে না?
না
বেটাকে মার।
জীবনে বেঁচে থাকতে আর কোনো ছাগলকে আদর করতে আসবো না। এই শালা, পালা, শালা।